এবং উপস্থিত সবাই সবাই দীপাকে বলে, সবাই তোমাকে বিশ্বাস করি। এরপরে দীপা একটা সুন্দর ডান্স পারফরমেন্স করবে। জয়কে দীপা ডেকে নিয়ে যায়। তখনই বিগ ব্যাং আসে, দীপার সঙ্গে নাচ করতে শুরু করে। তখন ভাবে যে আমি আবেগের বশে কিছু করছি না, আর কি সুন্দর মায়ের সঙ্গে ডান্স করছি, এর জন্য আমার তো খারাপ লাগলো না। তখনই দীপার মা বলে ওঠে, দেখে তো মনে হচ্ছে তুই তোর দুই মেয়ের সঙ্গে নাচ করছিস। সূর্য আর চারু সেখানে আসে। সূর্য সোনাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কখন আসলে? তখন বলে, তোমরা তো ফুল কিনছিলে, জন্য আমি এখানে চলে এসেছি। চলে এসেছি, তা না হলে ডান্স করতাম। দীপা বলে, এ কি, জয়ী কোথায় গেল? তখন দূর থেকে বলে, তো মা জয়ী এখানে। সূর্য তখন চমকে যায় আর ভাবে, জয়ী নিজে টেনে কথা বলো, ঠিক যেন আমার রূপা। দৌড়ে এসে তখন জয়ীকে বলে, তুই আমার রূপা মা, সেদিন ঠিকই আমি ছিলাম, তুই আমার উপর অভিমান করছিস, তুই আমাকে একটা সুযোগ দে, সবকিছু আবারও ঠিক করে দেবো। থেকে মিশকা সবটা দেখে ভাবে, ফিরে এসে তো তোকে ডুবতে দেওয়া যাবে না। সঙ্গে জয়ীকে ফোন করে বলে যে, জানো তো আমি তোমাকে যা যা বলেছি, কিন্তু সেটা করতে এক সেকেন্ডও সময় লাগবে না, এবং অ্যাপেটাইটে আমিও আছি, তাদের সবার উপরে নজর রাখছি। তো বেশি জয় চিন্তা করে, সত্যি ও আমাদের রূপামা হয়ে থাকে, আমি পরোয়া না করে ওকে জড়িয়ে ধরবো। সোনা জিজ্ঞাসা করে, কি আমার পাতার মেয়ে? কিন্তু বলে যে আমি জয় সরকার। দীপা বলে যে আমি ওকে মা বলে ডাকতে বলেছিলাম। দীপার কেক কাটার সময় এসে অলিকে নিয়ে যায়। এদিকে জয় উর্মিকে বলে, আমাকে এখনো ভালোবাসো তো? সত্যি ভালোবাসো, আমি সবার কাছে গিয়ে সবটা স্বীকার করবো। বলে অভাবে কোনোদিন বড় হয়নি, সামলাতে হয় বুঝতে না পেরে সব ঘেটে ফেলেছি, কিন্তু আমি সবার সামনে গিয়ে দোষটা স্বীকার করব। একা দাঁড়িয়ে চোখের জল মুছছে দেখে এসে তখন জিজ্ঞাসা, কষ্ট পেয়েছো? সোনা জিজ্ঞাসা করে, ওনাকে মা বলে কেন ডেকেছো? জয় বলে ওঠে, কেন হিংসুকুটি হিংসুটি? সোনা বলে, তুমি একদম ওর মতো। মা মা তো ভালো না, যখন নিজের দরকার ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দেবে, দিন তুমি তোমার ভুলটা বুঝতে পারবে। বা তখন বলে, একদম চুপ, তুমি তো ওনাকে মা বলে ডাকছো না, আমি অন্তত ডাকি। সেই দিন কি হয়েছিল সেটা আমাকে বলবে? অন্যদিকে চারু নিজের বিয়ের কার্ড দেখিয়ে নিমন্ত্রণ করে বলে, এসিএস আমাদের বিয়ের জন্য রাজি হয়েছে, আমাকে বিয়ে করবে। এই ছিল আগামী পর্বের আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ।